বন্ধুরা, বরাবরের মতন আজকেও চলে এসেছি পুরোপাড়ার বাজারে। পুরোপাড়ার বাজারটা ঝিনাইদহ জেলা পুরোপাড়া বাজার। সুন্দর সুন্দর গরু ওঠে। আমি একটা গরু আপনাদের এখন দেখাবো, শায়াল জাতের ষাঁড় গরু, খুব চমৎকার একটা গরু। কত কেমন দাম চাই আমি শোনাবো এবং আপনাদের দেখানোর জন্য চেষ্টা করাবো। প্রিয় দর্শক বন্ধুরা, গরুটা কিন্তু খুবই সুন্দর এবং উঁচু উঁচু মোটা সোটাও ভালো। চাচা ভালো আছেন?
মারা সুইতেছে মধ্যে দেরি কথা ও জাত থাকে আলাদা, ওর মারা সুইতেছে হাঁটা যান আলাদা।
আয় হ্যাঁ, এই যে গরুটা খুবই সুন্দর, সুন্দর সুন্দর গরু, সুন্দর সুন্দর কন্টেন্ট আপনারা প্রতিনিয়ত পেয়ে থাকেন। চাচা, বেচা কেনা কেমন চলছে?
চাচা একশো দশ পাঁচ দাম হচ্ছে।
দাম হচ্ছে মানে বেচা কেনা কেমন চলছে?
ভালো, খুব ভালো না।
একশো পাঁচ দশ দাম হচ্ছে গরু। আপনি কত চেয়েছেন?
একশো কুড়ি।
একশো কুড়ি। প্রিয় দর্শক বন্ধুরা, গরুটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার। একশো কুড়ি হাজার দাম চেয়েছে উনি, আর দাম হচ্ছে এক লাখ পাঁচ, এক লাখ। খুবই সুন্দর একটা গরু। আর অবশ্যই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের জন্য সুন্দর সুন্দর কন্টেন্ট কিন্তু আমি প্রতিনিয়তই দিই। ভাই, বেচা কিনা কেমন চলছে ভাই? শুনছি নাকি খুব খারাপ হচ্ছে, আপনি বলছেন ভালো, কারণ কি? হ্যাঁ,
দেড়শোর গরু কত চলে? কুড়ি হাজার,
মানে এক দেড় লাখের গরু বলছে এক লাখ কুড়ি, এই জন্যই মনে দুঃখই বলছেন খুব ভালো হচ্ছে।
কুড়ি হাজার কত?
আর হ্যাঁ, আমি এখন মনে করেন যে অনলাইনে দিয়ে দেবো সবগুলো, আপনার কথা সবগুলো চলে যাবে আমার প্রিয় দর্শক বন্ধুদের কাছে।
আপনি কি এখন ইটিন চাচ্ছেন?
সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। বন্ধুরা, বরাবরের মতন আজকেও চলে এসেছি পুরোপাড়ার বাজারে। পুরোপাড়ার বাজারটা ঝিনাইদহ জেলা পুরোপাড়া বাজার। সুন্দর সুন্দর গরু ওঠে। আমি একটা গরু আপনাদের এখন দেখাবো, শায়াল জাতের ষাঁড় গরু, খুব চমৎকার একটা গরু। কত কেমন দাম চাই আমি শোনাবো এবং আপনাদের দেখানোর জন্য চেষ্টা করাবো। প্রিয় দর্শক বন্ধুরা, গরুটা কিন্তু খুবই সুন্দর এবং উঁচু উঁচু মোটা সোটাও ভালো। চাচা ভালো আছেন?
মারা সুইতেছে মধ্যে দেরি কথা ও জাত থাকে আলাদা, ওর মারা সুইতেছে হাঁটা যান আলাদা।
আয় হ্যাঁ, এই যে গরুটা খুবই সুন্দর, সুন্দর সুন্দর গরু, সুন্দর সুন্দর কন্টেন্ট আপনারা প্রতিনিয়ত পেয়ে থাকেন। চাচা, বেচা কেনা কেমন চলছে?
চাচা একশো দশ পাঁচ দাম হচ্ছে।
দাম হচ্ছে মানে বেচা কেনা কেমন চলছে?
ভালো, খুব ভালো না।
একশো পাঁচ দশ দাম হচ্ছে গরু। আপনি কত চেয়েছেন?
একশো কুড়ি।
একশো কুড়ি। প্রিয় দর্শক বন্ধুরা, গরুটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার। একশো কুড়ি হাজার দাম চেয়েছে উনি, আর দাম হচ্ছে এক লাখ পাঁচ, এক লাখ। খুবই সুন্দর একটা গরু। আর অবশ্যই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের জন্য সুন্দর সুন্দর কন্টেন্ট কিন্তু আমি প্রতিনিয়তই দিই। ভাই, বেচা কিনা কেমন চলছে ভাই? শুনছি নাকি খুব খারাপ হচ্ছে, আপনি বলছেন ভালো, কারণ কি? হ্যাঁ।
দেড়শোর গরু কত?